Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সেফ আছো। আমিও খুব ভালো আছি। আর বৃষ্টির দিন, ছাতা হাতে, বৃষ্টি পড়ছে, রাস্তা ভেজা, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো।
আমি আর আমার বান্ধবী যাচ্ছিলাম দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। আজকে অডিশন হচ্ছিল দিদি নাম্বার ওয়ান এবং জি বাংলা রান্নাঘরের। গিয়ে শুনি যে যারা দিদি নাম্বার ওয়ানে অডিশন দিবে তারা জি বাংলা রান্নাঘরের অডিশন দিতে পারবে না। তো আমরা দিদি নাম্বার ওয়ানেরই অডিশন দিয়েছিলাম, কিন্তু অবাক লাগলো এই ব্যাপারটা নিয়ে যে ভিড় খুবই কম। হতে পারে প্রচার সেভাবে হয়নি অথবা বৃষ্টির কারণে হয়তো এত কম লোক এসেছে। যাই হোক, তারপরে আমরা ফর্ম পেয়ে যাই এবং ফর্ম ফিল আপ করে আমরা অডিশন কিন্তু দিতে ভিতরে চলে যাই। অফলাইন এবং অনলাইন অডিশন কীভাবে দেবে এবং অডিশনে কী কী কোয়েশ্চেন জিজ্ঞাসা করে সমস্ত কিছু কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের মনের মধ্যে চলা কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমরা পেয়ে যাবে।
হ্যালো সবাইকে। তো আমি এখন বাড়ি ফিরলাম। এখন বাজে রাত 9:40। না না, আমি এতক্ষণ ধরে অডিশন দিইনি। আমার অডিশন দেওয়ার পর শ্যুট ছিল, তো আমি ডাইরেক্ট অডিশনের ওখান থেকে শ্যুটে চলে গেছিলাম। অডিশন মোটামুটি আমার শেষ হয়ে গেছিলো 11:30 থেকে 11:45 বাজছিলো, সে সময় আমার অডিশন শেষ হয়ে গেছিলো। কারণ 6 নম্বরে আমার নাম ছিল, আর একসাথে তিনজন তিনজন করে অডিশন দিতে ভিতরে ঢোকাচ্ছিল। তো এইবার আমার কিছু অডিশনের ব্যাপারে তোমাদের বলার আছে। মানে যারা যারা ভাবছো যে অডিশন দেবে দিদি নাম্বার ওয়ানের, কিন্তু তোমরা জানো না যে কিভাবে অডিশন দিতে হয়, মানে অনলাইনে কিভাবে অডিশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, অফলাইনে কিভাবে করতে হয়, আমি সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। এই যে এই ফোনটা এখানে কেন ধরে আছি, আসলে বাইরে বৃষ্টি পড়ছে তো সাউন্ডটা ভালো মতো ক্যাপচার হবে না, আমি অনেকটা দূরে রেখেছি ফোনটা, তো তার জন্য এই ফোনটাতে আমি ভয়েসটা রেকর্ড করছি, যাতে একটু তোমরা ক্লিয়ার সাউন্ডটা শুনতে পারো। তো এটাকে ইগনোর করো। আর যদি বাইরে বৃষ্টির সাউন্ড এসে থাকে ভিডিওতে, তো প্লিজ সেটাকে একটু ইগনোর করো। চলো টপিকে ফিরে আসি। তো সবথেকে প্রথম কোয়েশ্চেন যেটা তোমাদের থাকে যে অডিশনটা দিব কিভাবে, অনলাইনে অ্যাপ্লাই করব কিভাবে এবং অফলাইনে কোথায় অডিশন হয় সেটা জানবো কিভাবে। অফলাইনে অডিশন হয় কলকাতাতে, শিলিগুড়িতে অডিশন হয়েছিল এখানে, তো আমি শিলিগুড়িতেই করছিলাম, কিন্তু কলকাতায় ওখানটায় অডিশনটা হতেই থাকে, চলতেই থাকে। এবার তোমরা একটু খোঁজ রাখবে যে অফলাইনে তোমাদের আশেপাশে কোথাও অডিশন হচ্ছে কি না। যদি তোমরা শুনতে পাও যে অডিশন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমরা চলে যাবে অডিশন দিতে। আর যদি তোমরা জানতে না পারো বা তোমাদের এলাকার আশেপাশে হচ্ছে না অডিশন, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবে। এবার সেটা কি করে করতে পারবে আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা মেল করতে পারো এবং মেল করে তোমরা কিন্তু অডিশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। তারপরে তোমাদের ওখানে নাম্বার দিয়ে রাখবে, ওদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ওরা নিজের থেকেই তোমাকে মেল করে মাসও লেগে যেতে পারে, আবার কখনো 2 মাসও লেগে যেতে পারে, অথবা 3 মাসও লেগে যেতে পারে তোমাদের কাছে কনফার্ম রিপ্লাই আসার জন্য।
নিবে।
তো সেটা আলাদা প্রসঙ্গ। যদি তোমাদের ভালো লাগে, তোমাদের ফর্ম তোমরা যেটা সাবমিট করছো, মেল করছো, সেই মেলের লেখাটা তোমরা যত সুন্দর করে লিখতে পারবা তার উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাদের একটা চান্সেস থাকে ব্যাক রিপ্লাই পাওয়ার। তো এটা হয়ে গেল অনলাইন এবং অফলাইনের বিষয়বস্তু। এবারের কথাগুলো আমার তাদের কাছে যাদের কাছে অলরেডি মেল চলে এসেছে, অথবা তোমরা যারা ভাবছো যে অডিশন হচ্ছে আমাদের আশেপাশে আমরা যাব বা কলকাতাতে গিয়ে অডিশন দিব, করতে পারে ওখানে।
কী কী কোশ্চেন
দিদি নাম্বার ওয়ানের যে ফর্মটি দেওয়া হয় ফিল আপ করার জন্য, সেইটা কিন্তু আমি তোমাদের আগেও শেয়ার করেছি, এখনও আমি সাইডে স্ক্রিনে দিয়ে রাখলাম। এই ফর্মটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো এখানটাই নর্মালি তোমার বাড়ি, ঠিকানা, ডিস্ট্রিক্ট, ইমেল, ফোন নাম্বার, তারপরে বাড়িতে কে কে আছেন, পেশা, এডুকেশন কোয়ালিফিকেশান, এই সমস্ত কিছু তো এটা নর্মাল। একটা ভাইটাল কোশ্চেন থাকে যেটা হচ্ছে তুমি নিজেকে কেন দিদি নাম্বার ওয়ান হিসাবে মনে করো? তো এটা কিন্তু খুব ভাইটাল কোশ্চেন। এই কোশ্চেনের উত্তরটা তোমরা যত ছোট করে এবং গুছিয়ে লিখতে পারবে ততটাই কিন্তু চান্সেস থাকবে তোমাদের সিলেকশন হওয়ার। তো এখন তোমরা ভাবছো যে কেন মনে করি নিজেকে দিদি নাম্বার ওয়ান? দেখো, তোমাদের সবার লাইফে কিছু না কিছু স্ট্রাগল আছে সব, তো সেই ব্যাপারটাই তুলে ধরবে। এমন হাতি ঘোড়া কিছু লিখে দিও না যেটা তোমাদের বাস্তব জীবনের সাথে মিল খায় না, যে এই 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 জন্য আমি মনে করি না, যেটা তোমরা অ্যাকচুয়ালি তোমরা কোনো কিছু মানে ফেক কিছু অ্যাড করো না, এটাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব। তোমরা যদি জিজ্ঞাসা করো যে তুমি কি লিখেছিলে এই অ্যান্সারটা, যে তুমি নিজেকে কেন দিদি নাম্বার ওয়ান হিসাবে মনে করো, দেখো আমি আজকে অডিশন দিতে যাওয়ার আগে একটু ভেবে নিয়েছিলাম বাড়িতে যে কী লিখবো, আর অবশ্যই যেটা আমার নিজের লাইফের সাথে মিল খায়। তো আমি লিখেছিলাম, আমি এটা কপিতে লিখে রেখেছি, তো আমি কপি দেখেই বলছি। তো আমি লিখেছিলাম, আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, ছোটোর থেকেই শারীরিক ও মানসিকভাবে অসুস্থ ছিলাম এবং আর্থিক দিক থেকেও সমস্যা ছিল অনেকটা। অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও আমি কোনোদিনও হার মানিনি। নিজেকে প্রতিষ্ঠিত এবং পরিবারের সমস্যা দূর করতে 16 বছর বয়স থেকে স্ট্রাগল করা শুরু করি। এখন আমার বয়স 22। এখন আমি একজন আর্টিস্ট রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। তো এই অ্যান্সারটা আমি লিখেছি। এটার একদম ছোট জায়গা দেয়, আমি অনেকটা বড়, আমি ছোটো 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 করে এতটা লেখা আটিয়েছি। তো তোমরা চেষ্টা করবে যত ছোট করে এবং গুছিয়ে এটাকে লিখবে ততই কিন্তু ভালো হবে।
তো এটা। আর পেশা হিসাবে আমি লিখেছিলাম YouTuber, makeup, nail and beauty artist. তো তোমাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তো তোমরা অবশ্যই নিজেদের চ্যানেলটার কথাই বলবে। ওরা কিন্তু অনেক সময় কি করে, তুমি চ্যানেলের নাম বললে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুলে দেখতেও পারে তারা। তো তোমাদের যদি 2টা, 4টা, 10টা, 200টা, 2000টা, 2 কোটি সাবস্ক্রাইবার যাই থাকুক না কেন, তোমরা কিন্তু সেই চ্যানেলটা দেখাবে। একদম এটা ভাবার কিছু নেই যে আমার তো ছোটো চ্যানেল। চ্যানেল তো তোমরা কিছু তো করছো, ভিডিও বানাতে খাটনি লাগে, তাই না? আমারও তো ছোটো চ্যানেল, মানে আমি এখন যে চ্যানেলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি এটাও তো ছোটো চ্যানেল। তো ঠিক আছে, আজকে ছোটো আছে, কালকে বড় হবে তোমাদের সাপোর্টে এবং ভালোবাসায়। তো সবসময় আমি এটাই বলবো যে তোমরা যাই বলো না কেন, যাই লিখো না কেন, সব কিছু কিন্তু তোমরা অরিজিনালটাই লিখবে, কোনো কিছু ফেক অ্যাড করবে না। তো এটা হয়ে গেল তোমাদের আরেকটা কোয়েশ্চেন তোমাদের মনের মধ্যে যেটা থাকতে পারে যে কি কোয়েশ্চেন থাকবে দিদি নাম্বার ওয়ানের অডিশনে এবং সেগুলোর উত্তর কি দিব। তো এটা আমি ফর্মের ব্যাপারে বললাম। এখন ভিতরে যখন গেলাম, মানে জাজের সামনে, তখন কি কোয়েশ্চেন করলো, তা আমি প্রথমেই বললাম যে আমাদের তিনজনকে একসাথে ঢুকিয়েছিল একবারে, তো সবার কাছে একই কোয়েশ্চেন করেছিল, কারো কাছে কম কারো কাছে বেশি। তো আমার কাছে কি কোয়েশ্চেন করেছিল সেটা বলি। আমাকে জিজ্ঞাসা করেছিল প্রথমে তোমার ব্যাপারে বলো, আমি আমার ব্যাপারে বলেছি। তারপরে জিজ্ঞাসা করেছিল তুমি কেন দিদি নাম্বার ওয়ানে আসতে চাইছো, তার উত্তর আমি দিলাম। তো তারপরে আমাকে জিজ্ঞাসা করলো আমার ফ্যামিলির ব্যাপারে, আমার ফ্যামিলিতে কতজন মেম্বার্স রয়েছে এবং তারা কি কি কী করেন, আমার বাবা কি করে, আমার দাদা কি করে, সব কিছুই কিন্তু আমার কাছে জানতে চেয়েছে। আর তারপরে আর কি জানতে চেয়েছিল, ও ফ্রি টাইমে তুমি কি করো, এটাও জিজ্ঞাসা করেছিল, ফ্রি টাইমে তুমি কি করতে ভালোবাসো। তো এরকমই কিছু কোয়েশ্চেন আমাকে করেছিল। এবার আসি একদম লাস্ট কথায়। তোমাদের মনে নিশ্চয়ই এখন কোয়েশ্চেন জাগছে যে আমরা সিলেক্ট হব সেটা কি করে বুঝবো, বা আমাদের কাছে কল আসবে সেটা কি করে বুঝবো। দেখো, সেটা তো আমি বলে দিতে মানে বলতে পারবো না যে তোমরা সিলেক্ট হবা কি করে হবা, কিন্তু আমি একটা ক্লু দিতে পারি। যখন তোমরা ভিতরে অডিশন দেবে তখন যদি জাজ তোমাদেরকে বেশি কোয়েশ্চেন করে, তাহলে তোমরা বুঝবে যে হ্যাঁ, তোমার প্রতি, তোমার লেখার প্রতি এবং তোমার লাইফের প্রতি তাদের ইন্টারেস্ট, জানার ইন্টারেস্ট রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটু চান্সেস থাকে। আর হচ্ছে যদি তোমরা তোমাদের উত্তরের সাথে সাথে তারা যদি নোট করতে থাকে, তার মানে কিন্তু তোমাদের কোয়েশ্চেন মানে তোমাদের অ্যান্সারের প্রতি তাদের কিন্তু একটা জানার প্রবণতা বাড়ছে এবং তোমাদের সিলেকশন হওয়ারও কিন্তু চান্সেসটা বাড়ছে।
তবে হ্যাঁ, যদি তোমাদেরকে কোনো কোয়েশ্চেন না করে, একটা সিম্পল কোনো কোয়েশ্চেন করে ছেড়ে দেয়, বা তোমাদের কোয়েশ্চেন করছে কিন্তু তখন তারা ফোনে বিজি আছে, তার মানে তোমরা বুঝে যাবে যে তোমার প্রতি মানে তোমার অডিশনটা যেটা আছে ওটা দিয়ে তোমরা পাস হওয়ার চান্সেসটা কমই থাকবে। কারণ তারা যদি ভালো করে নাই শোনে, নাই জানে, তো তাহলে সেক্ষেত্রে কীভাবেই বা সিলেক্ট হবা, তাই না? তো চেষ্টা করবে একদম হাসি মুখে কনফিডেন্টলি উত্তর দেওয়ার। তো আমি জানি অনেক কথা জড়িয়ে গেছে, কারণ এভাবে ভিডিও করার আদত নাই, কারণ এতক্ষণ ধরে বসে বসে বকবক করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার কাজে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আজকের টপিকটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি তোমাদের মনে হয় তোমার কাছের কোনো আত্মীয় বা বান্ধবী কারো এই ভিডিওটা হেল্পফুল হতে পারে কারোর জন্য, তাহলে অবশ্যই তাদের কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের কোনো জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তার উপরে ভিডিও বানানোর। Thank you so much. অনেকটা টেনে দিলাম ভিডিওটা, চেষ্টা করেছি আমার মাথার মধ্যে যে কোশ্চেনগুলো এসেছে, যেটা তোমাদের মাথায় আসতে পারে সেই কোশ্চেনগুলোর জবাব দেওয়ার। ভিডিওটা বড় হয়ে গেছে তার জন্য sorry, and thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।